আলহামদুলিল্লাহ, আপু আমাদের এখানে ড্রাইভিং কেমন শিখলো আপুর কাছ থেকে শুনবো আমরা। আপু কেমন লাগলো আমাদের এখানে ড্রাইভিং শিখা?
অনেক ভালো, অনেক ভালো ওস্তাদ, অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ,
ভাইয়া অনেক ভালো শিখে, অনেক ভালো শিখে, অনেক। আমি তো এছাড়াও মনে করেন অনেক জায়গায় কথা টথা বলছি, আমার কাছে ওইভাবে তো একটা ভালো লাগে না, কিন্তু ভাইয়া সত্যি কথা, মানে এটা ভাইয়াকে আমি ই করার জন্য বলতেছি না, সত্যি। ইভেন আমি কয়েকবারও চালাই চালাও ভাইয়াকে বলছি যে ভাইয়া আপনি কিন্তু অনেক ভালো শিখান গাড়ি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমরা চেষ্টা করি ভালো মতো শেখানোর জন্য।
সেটাই।
আপু ড্রাইভিং শিখে কি করবেন আপনি?
আর
আসলে কি উদ্দেশ্যে শিখে একটু বলেন তো।
না, মেইনলি উদ্দেশ্য তো বাইরে যাওয়ার। আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি বলবো যে অনেকে আছে, অনেক মেয়েরা আছে যে ড্রাইভিং শেখার সময় যে আনকমফোর্টেবল ফিল করে যে কোথায় যাব, কিরকম হবে বা সেন্টারটা কেমন। বাট আমি বলবো 100 100 100% মানে একদম অ্যাসিউরিটি দিতে পারি যে ভাইয়ার এখানে আপনি 100% সেফ, মানে এটা আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো, অনেক ভালো, এখানে সবার সার্ভিসই খুব ভালো মাশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আসলে আমরা চেষ্টা করি আমাদের থেকে যতটুকু দরকার আমরা ভালো শেখানোর জন্য। তারপর আপনারা আপুর থেকে শুনলেন আমরা কেমন শিখাই।
হুম।
তো আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ইউটিউব চ্যানেলের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক পেজও ফোন নাম্বার দেওয়া থাকবে। আর সবচেয়ে ভালো দিক যেটা, আমার এখানে আমি নিজেই ড্রাইভিং শিখাই। অনেক জায়গায় আছে দেখা গেল হয়তো বা ড্রাইভার রেখে ড্রাইভিং শিখায়, তো ড্রাইভারদের আসলে আচার ব্যবহার তেমন ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট
কি আপু ঠিক বলছি কথাটা?
রাইট রাইট রাইট, জি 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 জি, এটা সত্যি সত্যি।
তো আমার এখানে ড্রাইভিং ছিল, আমার কাছে কেমন লাগলো? হ্যাঁ
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। ভাই আর কত প্রশংসা শুনবেন?
আপু আসলে বেশি বেশি বলতেছে মনে হয়, ঠিক আছে।
একদম না, প্রমিস, একদমই না, অনেক ভালো, অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ইনশাল্লাহ আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা আবারও চলে আসছি আমাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের আপু গাড়ি চালাচ্ছে। আজকে আসলে ভিডিও না করে আমি আর পারলাম না, অনেক সুন্দর গাড়ি চালাইতেছে। এবং আজকে আমাদের এটা নতুন গাড়ি, এর আগে আমাদের একটা লাল গাড়ি ছিল এবং একটা সাদা গাড়ি, এটা আমাদের ব্লু কালারের গাড়ি। তো আপু ব্লু কালার গাড়িটা কিন্তু চালাচ্ছে। তো উনি বাইরে চলে যাবে, ওনার জন্য দোয়া করি বাইরে যায় যেন সুন্দর মতো গাড়ি চালাইতে পারে এবং যেই নিয়তে ড্রাইভিংটা শিখতেছে আল্লাহ তাআলা যেন সেই নিয়তটাকে পূরণ করে দেয়।
হুম,
আমি কিন্তু কোনো কিছু বলতেছি না, একদম স্টিয়ারিং ছেড়ে দিছি, নিজে নিজে কিন্তু চালাইতেছে এবং অনেক ব্যস্ত রাস্তা। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবচেয়ে ভালো দিক যেটা, আমরা প্রথম দিন থেকে একদম রোডে ড্রাইভিং শিখাই। অনেকে আছে ফাঁকা মাঠের ভিতর নিয়ে যায় ড্রাইভিং শিখায়, আসলে ফাঁকা মাঠে কিন্তু ড্রাইভিং শিখলে তেমন একটা উপকার নাই। হ্যাঁ গুড, মাশাল্লাহ, খুব সুন্দর। নিজে নিজেই কিন্তু একদম স্লো করে ব্রেক করে কিন্তু গাড়িটা সুন্দর মোড় থেকে বের করলো। আপু কেমন লাগতেছে?
অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো, আপনি মাশাআল্লাহ অনেক ভালো শিখেন।
যাক আলহামদুলিল্লাহ। যান বামে যাবো আমরা। আমরা আস্তে আস্তে আমাদের অফিসের রোডে এসে পড়ছি। হ্যাঁ, আমাদের অফিসটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 12 B road, house number 5 number house. Good.
মাশাআল্লাহ। হুম হুম। তো আমার অন্যান্য যে মেয়ে স্টুডেন্টগুলো আছে তাদের থেকে কিন্তু আপুর অনেক সাহস বেশি। মাশাআল্লাহ, অনেক সাহস। মেয়েরা আসলে একটু ভয় পায়, তো আপুর ক্ষেত্রে কিন্তু প্রথম প্রথম আসলে ভয় পেয়েছে, এখন কিন্তু সেই ভয় আর কাজ করে না, ঠিক না আপু?
জি জি।
হুম হুম, যান, সোজা চলে যাবেন।